রাতের লাইভে এক নতুন তথ্য, নতুন কারেন্ট অ্যাফেয়ার্স নিয়ে হাজির হয়ে গেছি। সকলকে লাইভে চলে আসার জন্য অনুরোধ করছি। লাইভে আসলেই কিন্তু মেন টপিকে প্রবেশ করব। শীঘ্রই লাইভে চলে আসো সকলে। একটি নতুন ইন্টারেস্টিং বিষয় নিয়ে কিন্তু আজকে আলোচনা করব, হাজির হয়ে গেছি সেই নতুন ইন্টারেস্টিং বিষয় নিয়ে। ধরুন হঠাৎ করে কেউ বলল যে কলকাতা শহরের বায়ু এখন দূষণহীন হয়ে গেছে, নির্মল পবিত্র বাতাস এখন সকলে নিতে পারছে। আর যে বাতাস থেকে যে রোগ জীবাণুগুলো ছড়াচ্ছিল, হাঁপানি, শ্বাসকষ্ট প্রভৃতি বিষয়গুলো আর কলকাতার বুকে নেই। বা দিল্লি সব থেকে পলিউশন এরিয়া যেটি আছে আমাদের দিল্লি সিটি, সেই দিল্লিতে নাকি এখন পরিষ্কার ঝাঁ চকচকে শুদ্ধ নির্মল বাতাস এখন সকলেই প্রাণ ভরে নিতে পারছে। এমনটি যদি খবরের কাগজে লেখা দেখো ঘুম থেকে উঠে, তাহলে আশ্চর্য হয়ে যাওয়ার হয়তো ঘটনা বা বিষয় বার্তা, কিন্তু এটি সত্যি হতে চলেছে। বিজ্ঞানীদের আমরা দেখছি যে বিজ্ঞানীরা দিন দিন কিন্তু এমন এমন একটি আবিষ্কার করে আমাদের দেখাচ্ছে, এমন একটি টেকনোলজি বা প্রযুক্তি আমাদের সামনে নিয়ে চলে যাচ্ছে। সেই প্রযুক্তি দেখে কিন্তু আমরা সত্যি অবাক এবং আশ্চর্য হয়ে যাচ্ছি। তো এখন কিন্তু নতুন, বিশেষ করে আমরা অভ্যস্ত হয়ে গেছি যেন যে নতুন কিছু চমক আসতে চলেছে। সকাল হলেই একটা নতুন কিছু চমক খুঁজে পাবো, কারণ এই যে যুগটা চলছে এটা যেন নতুন চমক লাগানো একটা যুগ চলছে। প্রতিদিন কিছু না কিছু নতুন খোঁজ, নতুন আবিষ্কার, নতুন প্রতিস্থাপন প্রভৃতি বিষয় কিন্তু আমরা উঠেই খবরের কাগজ দেখি বা এদিকে মিডিয়া, সোশ্যাল মিডিয়ারে যেখানেই তাকাই না কেন সেখানেই কিন্তু একটা তথ্য শুনতে পাই। কিন্তু আজকের যে আবিষ্কারের কথাটা সকলের সঙ্গে শেয়ার করব, সেটা সত্যি যদি এটা রিয়েল হয়ে থাকে, আমি আবার বলছি রিয়েল হয়ে থাকে, পেপার থেকে পাওয়া একটি তথ্য, পেপার থেকে দেখছিলাম, সেই তথ্য যদি সত্য এবং কার্যকরী হয়ে থাকে বা হয়, তাহলে কিন্তু আমাদের পৃথিবীর আয়ু, মানুষের আয়ুর সঙ্গে সঙ্গে পৃথিবীর সমস্ত প্রাণী জীবজগতের আয়ু কিন্তু আরো দীর্ঘায়িত এবং সুস্থ সবল এক সুন্দর জীবনযাপন ব্যবস্থাপনা হচ্ছে। কি ঘটেছে, সুইজারল্যান্ডের এক দলের বিজ্ঞানী অনেকদিন ধরে গবেষণা করছিলেন। তো গবেষণা করতে গিয়ে তারা এমন একটি জিনিস তৈরি করেছে, যেমন আমরা বাজারে অনেক কিন্তু খেলনা দেখতে পাই, তাই না? ট্র্যাক্টর জাতীয় বিভিন্ন রকম খেলনা দেখতে পাই, আর্টিফিশিয়াল যে খেলনাগুলি আছে জেলি টাইপের অনেক সফট ক্লে বাগেরা মতো, সেই রকম একটা খেলনা জিনিসের মতো জীব তৈরি করতে পেরেছেন, যেটি কিনা পরিবেশ থেকে তারা আশেপাশে থাকা কিলো কিলো কার্বন ডাই অক্সাইড, দূষিত কার্বন ডাই অক্সাইড শোষণ করে নেবে এবং শুধু শোষণ করে নেবে না, শোষণ করে নেওয়ার সঙ্গে সঙ্গে সে আমাদের পরিবেশকে ঠিক একটি জীবন্ত বৃক্ষের মতো অক্সিজেন প্রদান করবে। তাহলে ভাবো, এইটা হচ্ছে কৃত্রিমভাবে তৈরি করা বিজ্ঞানের বিষয়। আমি কিন্তু অনেক জায়গায় অনেক সময় অনেকের সঙ্গে একটি বিষয় আলোচনা করতাম, মানে সে <clears throat> বন্ধুদের মধ্যে হোক বা কোনো স্যারের সঙ্গে দেখা হতো, যদি আলোচনা চলতো সেখানে, তা আমি একটা জিনিস তুলতাম যে আমরা কিন্তু বিভিন্ন রকম টেকনোলজি দেখছি, বিভিন্ন রকম প্রযুক্তিগত বিদ্যাকে কাজে লেগে বিভিন্ন রকম আবিষ্কার করছি, কিন্তু বিজ্ঞান এই কাজটি এখনো করতে পারছে না কেন? যে পরিবেশে যে দূষণ হচ্ছে, প্রতিদিন দূষণ হচ্ছে, তো অক্সিজেন তৈরি করার মতো কোনো ব্যবস্থা করতে পারছে না। কোনো কার্বন ডাইঅক্সাইড বাড়ছে বাড়ছে বাড়ছে, সেটাকে যখন কমানো যাচ্ছে না, তো অক্সিজেন তৈরি হয় এমন একটি প্রযুক্তি আনা যাচ্ছে না। এটা নিয়ে আলোচনা করতাম, তো ততটা সদুত্তর পেতাম না, মানে হয়তো কারণ রিসার্চে আমরা দেখতাম না যে এরকম কোনো ঘটনা বা সামনে আসছে কোনো খবরের কাগজ বাগেরা। সেই রকম সেই কথাটার, সেই পুরোনো কথা যখন আজকে হঠাৎ করে পেপারে দেখতে পেলাম, চোখের সামনে ভেসে উঠলো, মনে হলো যেন সেই পুরনো প্রশ্নের উত্তর যেন আজ আমি পেয়ে গেলাম, বা যেটি জিজ্ঞাসা থাকতো মনের মধ্যে চলতো, এমন যদি একটা আবিষ্কার হতো তাহলে হয়তো পরিবেশটা অনেক সুস্থ সবল বা সুস্থ হয়ে উঠতো। তেমনি যুগান্তকারী আবিষ্কারের কিন্তু সংবাদে পেলাম আজকে। জানাচ্ছি কিভাবে তারা তৈরি করলেন। সুইজারল্যান্ডের বিজ্ঞানীরা কি করেছেন, অণুজীবী, কি অণুজীবী, নীল সবুজ শৈবাল, যেটিকে বলা হয়ে থাকে সাইনোব্যাকটেরিয়া।
নীল সবুজ শৈবাল সাইনোব্যাকটেরিয়া। এই সাইনোব্যাকটেরিয়া কি করেছে, তারা এক জায়গায় সঞ্চিত করে তার সঙ্গে জেলি, যে জেলি আছে সেই জেলির মধ্যে এই সাইনোব্যাকটেরিয়া নীল সবুজ শৈবালগুলোকে আটকে রেখেছে। আটকে রেখেছে। এই নীল সবুজ শৈবাল ব্যাকটেরিয়াগুলোর বিশেষত্ব কি সেটা আমাদের জানতে হবে। এই নীল সবুজ শৈবাল ব্যাকটেরিয়া সাইনোব্যাকটেরিয়া যেটি আছে, সেই ব্যাকটেরিয়াগুলো কি করে, পরিবেশ থেকে দূষিত যে কার্বন ডাইঅক্সাইড আছে, হাইড্রোজেন, হিলিয়াম, বিভিন্ন যে গ্যাসগুলি আছে, বিশেষ করে আমরা দেখি যে প্রতিনিয়ত আমাদের রান্না বাড়া থেকে শুরু করে ধূমপান, রান্না বাড়া থেকে শুরু করে যে জ্বালানি দহন এবং ট্রাক চলা, বাস চলা, কলকারখানা নির্গত ধোঁয়া, বিভিন্ন জায়গা থেকে যেইভাবে ধোঁয়া নির্গত হয়, সেই ধোঁয়ার মধ্যে কিন্তু কার্বন ডাইঅক্সাইড নয়, আরো দূষিত মনোক্সাইড জাতীয় বিষয় অনেক থাকে, হিলিয়াম, হাইড্রোজেন এবং ধূলিকণার মতো ছোট ছোট কণা, ক্ষতিকারক কণা, এবং এইগুলি থেকে কি হয়, গ্রিন হাউস গ্যাস তৈরি হয়। এই গ্রিন হাউস গ্যাস তৈরি হয়ে কিন্তু কার্বন ডাইঅক্সাইড তো বৃদ্ধি করছে, দূষিত করছে, সঙ্গে সঙ্গে গ্রিন হাউস গ্যাস তৈরি করে, জানি কি পৃথিবীর আমরা জানি ওজোন লেয়ারকে ধ্বংস করে দিচ্ছে। এই গ্রিন হাউস গ্যাসকেও শোষণ করে নেবে এবং শোষণ করে নিয়ে তারা কি করবে, এই যে বাতাস থেকে কার্বন ডাই অক্সাইড, জল, এই সমস্ত নিয়ে সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় তারা অক্সিজেন তৈরি করবে একদম গাছের মতো যেমন করে। এই জন্য এই যে অণুজীবীগুলোকে রাখা হয়েছে নীল সবুজ শৈবাল অণুজীবী, এই সবুজ শৈবালগুলি, নীল সবুজ শৈবালগুলি হচ্ছে এই প্রক্রিয়াটা, সালোক সংশ্লেষ প্রক্রিয়াটা করতে থাকবে। তো এটি সত্যি কিন্তু যুগান্তকারী আবিষ্কার। এখানে দেখো যেই জেলিটা নেওয়া হয়েছে, এই সাইনোব্যাকটেরিয়া যে অণুজীবীগুলো আছে, এই ব্যাকটেরিয়া গুলিকে এক জায়গায় একত্রিত করে রাখার জন্য, ধরে রাখার জন্য, বেঁধে রাখার জন্য হাইড্রোজেল নামক জেলিটা ব্যবহার করা হয়েছে। এই হাইড্রোজেল জেলির সাহায্য নেন বিজ্ঞানীরা এবং এর সাহায্যে অণুজীবীগুলোকে আটকে রাখবে। এবং এটি দেখতে হবে, যেমন আমরা থাম্বনেলে দেখতে পাচ্ছি একটা চিত্র, যেমন মনে হচ্ছে কোনো মার্কেটে ক্যাকটাস জাতীয় একটা কোনো খেলনা, এরকম একটা জেলি তারা তৈরি করবে। এবং এই আবিষ্কারটা করার পরে যদি আমরা কোনো জায়গায় এই জেলিটাকে রাখি, মানে কৃত্রিম জেলিটাকে রাখি, তাহলে তার আশেপাশে থাকা যে কার্বন ডাইঅক্সাইড দূষিত গ্যাসগুলি আছে, বছরে 18 কিলো কার্বন ডাইঅক্সাইড কিন্তু শুষে নেবে। তাহলে ভাবছি বছরে 18 কিলো কার্বন ডাইঅক্সাইড শুষে নেবে, এটা আর কি একটা গাছ আমরা জানি, একটা গাছ থেকে 10 থেকে 20, 10 থেকে 15 বা 15 থেকে 20 kilo carbon dioxide শোষণ করে নিতে পারে প্রাপ্তবয়স্ক গাছ।
প্রাপ্তবয়স্ক গাছ বছরে কিন্তু 15 থেকে 20 কিলো কার্বন ডাইঅক্সাইড শোষণ করতে পারে। তাহলে ঠিক একটি প্রাপ্তবয়স্ক গাছের মতো একটি ছোট্ট জেলি কিন্তু সে কার্বন ডাইঅক্সাইড শোষণ করে নেবে। শুধু শোষণ করে নেবে না, সঙ্গে সঙ্গে কিন্তু আবার অক্সিজেনও প্রদান করতে থাকবে। তাহলে যদি এইরকম দুটি জেলি মার্কেট থেকে আমরা নিয়ে আসতে পারি, বাড়িতে যদি রাখি, তাহলে কিন্তু এই দুটি জেলি আমাদের বাড়ির আশেপাশের যে বাতাস আছে সেই বাতাসকে কিন্তু নির্মল পবিত্র করে দেবে। এটি কিন্তু সত্যি যুগান্তকারী আবিষ্কার। এই জেলি যদি মার্কেটে চলে আসে, প্রত্যেকটি দেশে বিভিন্ন জায়গায় চলে আসে, তাহলে কিন্তু পরিবেশকে দূষণের হাত থেকে অনেকটাই রক্ষা করা যাবে। গাছ তো আমরা যেরকম লাগাচ্ছি, গাছ লাগানোর সাহায্য নিচ্ছি পরিবেশকে রক্ষা করার জন্য, সেই সঙ্গে সঙ্গে কৃত্রিম জিনিস যখন আবিষ্কার হচ্ছে, মার্কেটে পাওয়া যাবে যখন, যেটি হয়তো ধ্বংস হওয়ার সম্ভাবনা, যাকে এক জায়গায় রাখার সুবিধা থাকবে, এরকম আবিষ্কার থেকে কিন্তু আমরা এবং আমাদের পরিবেশ অনেকটাই উপকৃত হবে। এই আবিষ্কারের জন্য অবশ্যই সেই সমস্ত বিজ্ঞানীদের স্যালুট জানাতে হয়। জেলিটার নাম আমরা দেখব, এখনো নামটা প্রকাশ হয়নি, নামটা যখন আসবে প্রকাশ করব। তবে এটা কারা করলেন? সুইজারল্যান্ডের বিজ্ঞানীরা জেলি করলেন, যার মধ্যে নীল সবুজ শৈবাল, যার নাম হচ্ছে সাইনোব্যাকটেরিয়া অনুযায়ী, হ্যাঁ সাইনো ব্যাকটেরিয়া। এই ব্যাকটেরিয়াকে হাইড্রোজেল, তাই না, হাইড্রোজেল এই জেলির সাহায্যে আটকে এই নতুন যুগান্তকারী আবিষ্কারটা করলেন। আজকে ছোট্ট ভিডিওতে এটুকুই। আর আজকে আমাদের এর আগে একটি জায়গায় বলেছিলাম যে আজকে আমরা সংস্কৃতের যে সাহিত্যের ইতিহাস, আমরা জানি সংস্কৃতের পরীক্ষার অ্যাড বেরিয়ে গেছে এবং শুধু আমাদের রাজ্যের নয়, রাজ্যের সঙ্গে সঙ্গে ঝাড়খণ্ড, বিহার, দিল্লি এবং সামনেই ইএমআরএস যেটা হ্যাঁ ইএমআরএস যেটা আছে একলব্য মডেল স্কুলের, সেই একলব্য মডেল স্কুলের কিন্তু ভ্যাকান্সি আসতে চলেছে। তো যারা সংস্কৃত শিক্ষার্থী আছো, সংস্কৃত শিক্ষার্থীর সঙ্গে সঙ্গে আরও সংস্কৃত ক্লাস তো করানোই হবে এবং মাঝে মাঝে আমাদের জিকে ক্লাস, অন্যান্য যে স্টেটগুলি আছে সেখানে কিন্তু পেপারে জিকে আসে, সেই জিকে ইতিহাস ভূগোল সায়েন্সের কোশ্চেন নিয়ে কিন্তু আমরা শুরু করব ক্লাস।